সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ৬ দফা দাবিতে বিভিন্ন জেলায় কারিগরি শিক্ষার্থীদের সড়ক অবরোধ, সাধারণের ভোগান্তি। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আহ্বান ফখরুলের। অটোরিকশার দখলে দিনাজপুর শহর, যানজটে দুর্ভোগ, প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। ৬ দফা দাবিতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করছেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। রাজধানীর তেজগাঁওয়ের সাতরাস্তা এলাকায় সড়ক অবরোধ করেছেন তারা। একই দাবিতে বরগুনা প্রেস ক্লাব চত্বর অবরোধ করে বিক্ষোভ করেছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বুধবার সকাল 11:30টার দিকে ৬ দফা দাবি নিয়ে পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। এ সময় প্রেস ক্লাব চত্বরে প্রধান সড়ক বন্ধ করে দেয় শিক্ষার্থীরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। বিক্ষোভের কারণে শহরে গাড়ি চলাচল করতে পারছে না, এতে চরম ভোগান্তিতে পড়েছেন নগরবাসী।
তোমরা আসছো কোথায় দেয়া? মানে ইদি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে বিএনপির একটি প্রতিনিধি দল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ৭ সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়। বিএনপি মহাসচিবের সঙ্গে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ ও ইকবাল হাসান মাহমুদ টুকু। বুধবার বেলা 11:30 থেকে দুপুর 12:15টার মধ্যে আলাদা আলাদাভাবে বিএনপির প্রতিনিধি দলের সদস্যরা যমুনায় প্রবেশ করেন। বৈঠক শেষে বিএনপি মহাসচিব জানান, ডিসেম্বরেই নির্বাচন চান তারা।
যে আমরা ডিসেম্বর কাট আউট টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে, সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে।
বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশি জনগণই নির্ধারণ করবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার ওয়াশিংটনে নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এ কথা বলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। সংবাদ সম্মেলনে ওই সাংবাদিক বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সময়ে প্রতিবাদ, বিক্ষোভ, ইসলামী চরমপন্থার আশঙ্কাজনক উত্থান, প্রকাশ্যে ওসামা বিন লাদেনের ছবি প্রদর্শন, নাৎসি প্রতীক ব্যবহারের মতো বিষয় এবং মার্কিন ব্র্যান্ড কোকাকোলা ও কেএফসির বিরুদ্ধে ইহুদি বিরোধী প্রচারণা নিয়ে প্রশ্ন করেন।
জবাবে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, এসব পরিস্থিতি বাংলাদেশের স্থানীয় কর্তৃপক্ষের এখতিয়ারেই পড়ে। বিচার বিভাগের জন্য অচিরেই পৃথক সচিবালয় হবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বুধবার সকালে সুপ্রিম কোর্ট রিপোর্টার্স ফোরাম কার্যালয় পরিদর্শনকালে তিনি কথা জানান। প্রধান বিচারপতি বলেন, এখন সব দিক থেকে যাচাই বাছাই চলছে, অচিরেই এটি চূড়ান্ত রূপ পাবে। তিনি বলেন, কোনো সাংবিধানিক বাধ্যবাধকতা থাকলে তা দূর করা হবে। এ সময় স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা করতে আইনজীবী ও সাংবাদিকদের সহায়তা কামনা করেন প্রধান বিচারপতি। আইনজীবীদের নানা অসুবিধার কথা শুনে তা সমাধানের আশ্বাস দেন তিনি। পরে হাইকোর্টের নানা উন্নয়নমূলক অবকাঠামো পরিদর্শন করেন প্রধান বিচারপতি।
এবং আজকে।
নববর্ষের মোটিভ বানানো চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আগুনে তার একটি ঘর পুড়ে গেছে। মঙ্গলবার মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়া বাজার এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমানুল্লাহ। তিনি জানান, এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ধারণা করা হচ্ছে পয়লা বৈশাখে ঢাকায় শেখ হাসিনার মুখাকৃতি বানানোর কারণেই এই অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। তবে মানবেন্দ্র ঘোষের দাবি, তিনি শুধু বাঘের মোটিভ তৈরি করেছেন, শেখ হাসিনার মুখাকৃতি নয়।
আমি একটু কাজ সারি।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের হাটহাজারীর এক দুবাই প্রবাসীর কাছে চাঁদা দাবির অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীর পরিবার। সকালে নগরের একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে প্রবাসী মোহাম্মদ ওসমান গনির পরিবার ওই এলাকার ভূমিদস্যু নাসিরের গ্রেপ্তারের দাবি জানান। প্রবাসীর পরিবারের সদস্য মোহাম্মদ মনির জানান, প্রবাসী মোহাম্মদ ওসমান গনি দীর্ঘদিন ধরে দুবাই আছেন। সম্প্রতি তার এলাকার নাসির উদ্দিন মোহাম্মদ ওসমান গনিকে বেশ কয়েকবার ফোন করে 10 লাখ টাকা চাঁদা দাবি করে। না দিলে তার স্ত্রী ও সন্তানদের হত্যার হুমকি দেয় নাসির। বর্তমানে তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে এবং হাটহাজারী থেকে চট্টগ্রাম শহরে আশ্রয় নিয়েছে। এ ব্যাপারে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপি, বিএনপির senior vice chairman Tarique Rahman সহ সংশ্লিষ্টদের হস্তক্ষেপ কামনা করেছে ভুক্তভোগীর পরিবার।
ওরা হামলা হুমকি দিচ্ছে, সেটার প্রতিবাদ জানানোর জন্য চাপ প্রয়োগ করে আসছে।
আগামীকাল 17 এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস। 1971 সালের এই দিনে স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করেছিল। শেখ মুজিবুর রহমান এই সরকারের রাষ্ট্রপতি নিযুক্ত হন। তার অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। দিবসটি উপলক্ষে মেহেরপুরের মুজিবনগরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। 17 এপ্রিল সূর্যোদয়ের সাথে সাথে গার্ড অফ অনার প্রদান ও জাতীয় পতাকা উত্তোলন করা হবে। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন এবং মুজিবনগর স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করা হবে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজমের অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে।
হবিগঞ্জের আজমিরীগঞ্জে হাওরে ধান কাটার সময় বজ্রপাতে দুই শ্রমিক নিহত হয়েছেন। বেলা 3:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানান, সকালে উপজেলার আজমিরীগঞ্জের শিবপাশা গ্রামের পার্শ্ববর্তী হাওরে ধান কাটতে যান একদল শ্রমিক। বিকেলে হঠাৎ করে ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাত শুরু হলে মনিরুল ও কপিল উদ্দিন ঘটনাস্থলেই মারা যান। সাতক্ষীরায় রাসায়নিক দিয়ে পাকানো ৫ ক্যারেট অপরিপক্ক আম জব্দ করেছে গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার রাত ১১টায় সাতক্ষীরা শহরের সঙ্গীতা মোড় এলাকায় ঢাকাগামী যমুনা লাইন পরিবহন থেকে আমগুলো জব্দ করা হয়। তবে এই ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি। গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক জানান, যমুনা লাইন নামের ঢাকাগামী পরিবহনে কালীগঞ্জের নলতা থেকে রাসায়নিক দিয়ে পাকানো এই আম ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছিল। গোপন সংবাদের ভিত্তিতে শহরের সঙ্গীতা মোড়ে বাস তল্লাশি করে আমগুলো জব্দ করা হয়। আমের আনুমানিক ওজন ১২০ কেজি। পরে আমগুলো ধ্বংস করা হয়। সড়কে অতিরিক্ত অটোরিকশার অনিয়ন্ত্রিত চলাচলে যানজট লেগেই থাকে দিনাজপুর শহরে। এতে চরম দুর্ভোগে পড়েছেন পৌরবাসী। দিনাজপুর শহরে চলছে প্রায় ২২,০০০ অটোরিকশা। অদক্ষ অটো চালকদের বেপরোয়া গতিতে প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
দিনাজপুর শহরের লিলি মোড়, মডার্ন মোড়, সদর হাসপাতাল মোড়, নিমতলা মোড়, ফুলবাড়ি বাসস্ট্যান্ড সহ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে দিনরাত যানজট লেগেই থাকে। আর এ যানজটের মূল কারণ অতিরিক্ত অটোরিকশার অনিয়ন্ত্রিত চলাচল। ভুক্তভোগীরা জানান, সড়কে চলাচলের সময় কোনো নিয়মনীতির তোয়াক্কা করে না এসব অটোরিকশা। যত্রতত্র যাত্রী ওঠানামা করানোয় সড়কে তৈরি হয় যানজট। এতে ভোগান্তির সাথে সময় অপচয় হচ্ছে শহরবাসীর।
এই যানজটে আমাদের প্রচুর সমস্যা আসছে, মানে কোম্পানির কাজটা আমাদের স্লো হয়ে যাচ্ছে।
এখান থেকে যাইতে আমার বড় জোর গাড়ি মোটরসাইকেলে যাইতে 5 থেকে 6 মিনিট সময় লাগে। এখানে আমি প্রায় 20 মিনিট ধরে যাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে কোনো ক্রমেই আমরা গাড়ি ঘোড়া পার হয়ে যেতে পারতেছি না।
আধা ঘন্টা ধরে বসে আছি, খুব বিরক্তকর লাগতেছে, খুবই বাজে একটা সিচুয়েশন। অতিরিক্ত গাড়ি, এই যে গাড়ির সংখ্যা অনেক বেশি হয়ে গেছে শহরে, বিশেষ করে অটো।
রাস্তা বাদে মালামাল রাখতেছে এরা, আর গাড়ি যেটা যাচ্ছে মনে করেন মালামালের জন্য যাইতে পারতেছে না বেশিরভাগ।
মাত্র 15 কিলোমিটার আয়তনের এ শহরে পৌরসভা ৪,০০০ অটোর লাইসেন্স দিলেও শহর জুড়ে চলছে প্রায় ২২,০০০ অটোরিকশা।
প্রতিদিন 10টা থেকে 15টা করে নতুন অটো রাস্তায় নামাচ্ছে। এই ব্যাপারে আমাদের আপনার পৌর কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসন কারো কোনো নজর নেই।
পৌর মেয়র জানান, সরকারিভাবে অটোরিকশা চালানোর ক্ষেত্রে কোনো নির্দেশনা না থাকায় পৌরসভা কঠোরভাবে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না।
আমরা যখন একটা নিয়ন্ত্রণে নিয়ে আসবো, তাদের জন্য আমরা দুইটি কালার করব। সকাল সকাল থেকে দুপুর 2টো পর্যন্ত একটি কালারের গাড়ি চলবে, দ্বিতীয়ত 2টার পর থেকে একটি কালার চলবে।
সড়কে সাধারণ মানুষের চলাচল নির্বিঘ্ন করতে সরকারের সুদৃষ্টি কামনা করছেন শহরবাসী। দীপ্ত বার্তাকক্ষ।
লেখাপড়া করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কিন্তু চাকরির পেছনে না ছুটে বেছে নিয়েছেন নিজ গ্রামে কৃষকের জীবন। ঘটনাটি মানিকগঞ্জের। আলোচিত সেই কৃষকের নাম আব্দুল খালেক বাবু। স্থানীয়দের কাছে বাবু ভাই নামেই পরিচিত তিনি।
আমার শিক্ষা জীবন শেষ করে ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার ডিগ্রি পাশ করি। তারপরে আমি আমার জীবনটা আমি কৃষি পেশায় আসি। আমি সরকারি চাকরি পেয়েছি, কিন্তু আমি আমার বাপের সম্পদ ছিল 10 বিঘা, সেইখান থেকে আমি একজন সফল কৃষক হিসাবে আমি কৃষিকাজটা শুরু করি।
বাবার রেখে যাওয়া ১০ বিঘা জমিতে চাষাবাদ করে বর্তমানে তা ৩৫ বিঘায় পরিণত করেছেন মানিকগঞ্জের বেতিলা মিত্রা ইউনিয়নের তালিফাবাদ গ্রামের আব্দুল খালেক বাবু।
আমার বছরে প্রায় 10-15 লক্ষ টাকা আয় আছে। আমি এই সবজি চাষ করি, বিভিন্ন এই ধরনের আর কৃষি প্রজেক্টে যা যা করতে হয় আমি মোটামুটি করি।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষ করেও চাকুরির পেছনে ছোটেননি তিনি, বেছে নিয়েছেন কৃষিকাজ। শুধু নিজের জমি নয়, এলাকার শতাধিক কৃষককে আধুনিক প্রযুক্তি ও বিজ্ঞান নির্ভর চাষাবাদে প্রতিনিয়ত উদ্বুদ্ধ করে যাচ্ছেন বাবু। ফলে স্থানীয়দের কাছে এক অনুপ্রেরণার নাম বাবু ভাই।
গ্রামের আমাদের বড় ভাই আব্দুল খালেক বাবু ভাই প্রথম আমাদের এই গ্রামে আনে। আনার পরে ওনার দেখ দেখ আমরা এই তার কাছ থেকে এই বীজ উৎপাদন।
আব্দুল খালেক বাবু ভাই তার জমিতে ওই বাড়ি 17 নামের একটা সরিষা কয়েক বছর ধরে চাষাবাদ করতেছে। এর কাছ থেকে আমি কিছু বীজ নিয়ে আমার জমিতেই চাষ করি।
এই এলাকার কৃষক বাবুর কাছে আসে যে কিভাবে ফসল ভালো হইব, হ্যাঁ কি দিলে ভালো হইব।
ভালো চাকরি পেয়েও যোগ না দিয়ে বাবু প্রমাণ করেছেন কৃষিতেও রয়েছে অপার সম্ভাবনা। তার সফলতার গল্প অনেক শিক্ষিত যুবককে কৃষির প্রতি আগ্রহী করে তুলবে বলে মনে করেন সরকার।
থাকেন। উনি কৃষি পেশার সাথে নিজেকে প্রায় 20 থেকে 25 বছর ধরে জড়িয়ে রেখেছেন। আর দেখায় দেখি এলাকার অন্যান্য যে সমস্ত শিক্ষিত তরুণরা আছে তারাও কৃষি পেশাকে তাদের আয়ের উৎস হিসাবে বেছে নিয়েছে।
কৃষির আধুনিকায়নে বাবুর মতো আরও অনেকে এগিয়ে এলে একদিন বদলে যাবে দেশের প্রতিটি গ্রাম। কৃষিতে বিপ্লব আসবে দেশে, এমন আশা কৃষি অধিদপ্তরের। দীপ্ত বার্তাকক্ষ।
১৯তম জন্মদিন উদযাপন করল দেশের অন্যতম বেভারেজ ব্র্যান্ড মোজো। এ উপলক্ষে গত সোমবার দেশব্যাপী নানা আয়োজন করা হয়। আকিজ হাউসে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে জন্মদিন উদযাপন শুরু হয়। উপস্থিত ছিলেন আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের পরিচালক সৈয়দ জহুরুল আলম সহ অন্যান্য কর্মকর্তারা। দিনব্যাপী আয়োজনের মধ্যে ছিল রবীন্দ্র সরোবরে বৈশাখী মেলা ও কনসার্ট। এছাড়া গুলশানে বিচারপতি শাহাবুদ্দিন আহমদ পার্কে গুলশান সোসাইটির আয়োজনে পরিবার ও স্থানীয় বাসিন্দাদের নিয়ে কেক কেটে মোজোর জন্মদিন উদযাপন করা হয়।
আন্তর্জাতিক প্রসঙ্গ। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অর্থায়ন সম্পূর্ণরূপে বাতিলের সুপারিশ করা হয়েছে যুক্তরাষ্ট্রের নতুন বাজেট প্রস্তাবনায়। মার্কিন Office of Management and Budget OMBর অভ্যন্তরীণ পরিকল্পনার নথিতে প্রস্তাব দেখতে পাওয়ার কথা জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। মালি, লেবানন ও ডিআর কঙ্গোতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ব্যর্থতাকে উদ্ধৃত করে এমন সুপারিশ করেছে মার্কিন Office of Management and Budget. এছাড়া OMBর প্রস্তাবে জাতিসংঘ এর বিভিন্ন অঙ্গ সংস্থা, নেটো এবং বৈদেশিক কূটনৈতিক মিশনের জন্য বরাদ্দ প্রায় 50% কমানোর প্রস্তাব রয়েছে। একই সঙ্গে ফুলব্রাইট সহ শিক্ষামূলক ও সাংস্কৃতিক বিনিময় কর্মসূচির বাজেটও হ্রাসের সুপারিশ করা হয়েছে। জাতিসংঘকে সবচেয়ে বেশি অর্থ দেয় যুক্তরাষ্ট্র, এর পরের স্থানে আছে চীন। ভারতের আর্থিক দুর্নীতি ন্যাশনাল হেরাল্ড মামলায় কংগ্রেস নেতা সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। বিস্তারিত পর্যালোচনার পর মঙ্গলবার বিশেষ আদালত এই অভিযোগপত্র গ্রহণ করে। ইডি কংগ্রেস নেতাদের বিরুদ্ধে এই অভিযোগপত্র দেয় গত 9 এপ্রিল। অভিযোগপত্রের 1 ও 2 নম্বরে রয়েছে সোনিয়া ও রাহুলের নাম। তাদের পাশাপাশি বেআইনি অর্থ পাচারের অভিযোগে আসামি হিসেবে নাম রয়েছে ওভারসিজ কংগ্রেস নেতা শ্যাম পিত্রোদা ও সুমন দুবের। এর মাধ্যমে সোনিয়া ও রাহুলের বিরুদ্ধে এই প্রথম কোনো মামলায় চার্জশিট দাখিল করা হলো। বিশেষ আদালতে এই মামলার শুনানি হবে 25 এপ্রিল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় সফর করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার তিনি সফর করেন বলে জানিয়েছে তার কার্যালয়। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়, মঙ্গলবার উত্তর গাজা সফরকালে ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন নেতানিয়াহু। এই সময় তিনি বলেন, আরও আঘাতের শিকার হবে হামাস। এদিকে গাজাতে ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় কমপক্ষে আরও 23 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অর্ধশতাধিক। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 51,000 ছাড়িয়েছে। হামাসের সামরিক শাখা জানিয়েছে, মার্কিন ইসরায়েলি জিম্মি সৈনিক এডান আলেকজান্ডারকে যেখানে রাখা হয়েছিল সেখানে ইসরায়েল সরাসরি বোমা বর্ষণ করেছে। দক্ষিণ পূর্ব এশীয় সফরের অংশ হিসেবে মালয়েশিয়ায় পৌঁছেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। মঙ্গলবার সন্ধ্যায় শি জিনপিং কুয়ালালামপুর পৌঁছান। 2013 সালের পর এটি মালয়েশিয়ায় তার প্রথম সফর। চীনের প্রেসিডেন্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক সহযোগিতা এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যেই দক্ষিণ পূর্ব এশিয়ার 3 দেশে সফর করছেন চীনের প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের চেয়ে চীন বেশি নির্ভরযোগ্য বাণিজ্যিক অংশীদার। এই সফরে এশিয়ার দেশগুলোকে এমন বার্তা দিতে চাইছেন শি জিনপিং।
জানিয়ে দেব খেলার খবর। দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট খেলতে দুপুরে সিলেটে পৌঁছেছে জিম্বাবুয়ে ক্রিকেট দল। মঙ্গলবার দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ঢাকায় পৌঁছায় জিম্বাবুয়ে। সফরকারীদের প্রথম টেস্ট হবে 20 এপ্রিল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এরপর দ্বিতীয় শেষ টেস্ট হবে চট্টগ্রামে 28 এপ্রিল থেকে। এই সিরিজে পূর্ণ শক্তির স্কোয়াড নিয়ে এসেছে তারা। চোট কাটিয়ে টেস্ট দলে ফিরেছেন অভিজ্ঞ অলরাউন্ডার শন উইলিয়ামস, আর ছুটি কাটিয়ে দলের সঙ্গে যোগ দিয়েছেন অধিনায়ক ক্রেগ আরউইন। আইসিসি নারী বিশ্বকাপ বাছাই নিজেদের চতুর্থ ম্যাচে বৃহস্পতিবার ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। লাহোরে খেলা শুরু সকাল 10:30টায়। বাছাই পর্বের প্রথম তিন ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে টাইগ্রেসরা, বিশেষ করে ব্যাটার ফারজানা হক, নিগার সুলতানা জ্যোতিরা রয়েছেন দারুণ ছন্দে। বিধ্বংসী সেঞ্চুরি করে যাত্রা শুরুর পর দ্বিতীয় ম্যাচে নারী দলের অধিনায়ক খেলেছেন 50 ছোঁয়া ইনিংস। ধারাবাহিকতা অব্যাহত রেখে স্কটল্যান্ডের বিপক্ষেও খেলেন 83 রানের অপরাজিত ইনিংস। 140.67 স্ট্রাইক রেটে রান করেছেন নিগার। বিপরীতে ওয়েস্ট ইন্ডিজ নারী দলের 3 ম্যাচে 1 জয়ে হেরেছে দুটি। তাতে বাছাই পর্ব টপকে মূল পর্বে যাওয়াটা অনেকটাই কঠিন হয়ে গেছে তাদের। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। 6 দফা দাবিতে বিভিন্ন জেলায় কারিগরি শিক্ষার্থীদের সড়ক অবরোধ, সাধারণের ভোগান্তি। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আহ্বান ফখরুলের। অটোরিকশার দখলে দিনাজপুর শহর, যানজটে দুর্ভোগ, প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা 6টা 40 মিনিট। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।